রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণ যুগলের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনীর ষষ্ঠ অধ্যায়ের 3 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। যোগে আরূঢ় হতে ইচ্ছুক এইরূপ মননশীল যোগীর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ, এবং সেই যোগারূঢ় মানুষের শান্তি হচ্ছে পরমাত্মা প্রাপ্তির কারণ। যোগারূঢ় হতে ইচ্ছুক এইরূপ মননশীল যোগীর নিষ্কামভাবে কর্তব্য কর্ম করাই হচ্ছে কারণ। তাৎপর্য হলো এই যে কর্মের বেগ প্রশমন করার জন্য প্রাপ্ত কর্তব্য কর্ম করাই হচ্ছে কারণ। কারণ কোনো ব্যক্তির জন্মানো, লালিত হওয়া এবং জীবিত থাকা অন্যের সাহায্য ছাড়া হওয়া সম্ভব নয়। তার শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি এবং অহংবোধ পর্যন্ত এমন কোনো জিনিস নেই যেটি প্রকৃতির দান নয়। তাই যতক্ষণ সে এই সকল প্রকৃত পদার্থ জগতের সেবায় নিয়োগ না করে ততক্ষণ সে যোগারূঢ় হতে পারে না, অর্থাৎ সমত্বে স্থিত হতে পারে না। কারণ প্রাকৃত বস্তু মাত্রেই জগতের সঙ্গে ঐক্য আছে, নিজের সঙ্গে নয়। প্রাকৃত পদার্থে যে নিজস্ব ভাব দেখা যায় তার অর্থ হলো এই যে আমাদের সেইগুলি শুধু অপরে নিয়োগ করার দায়িত্ব রয়েছে, সুতরাং ওইসব পদার্থ অপরের হিতের জন্য। সুতরাং ওইসব পদার্থ অপরের সেবায় নিয়োগ করার ইচ্ছা জাগলে সমস্ত ক্রিয়া প্রবাহ জগৎমুখী হয় এবং তিনি স্বয়ং যোগারূঢ় হন। ভগবান অন্যত্র এই কথায় অন্বয় ব্যতিরেক রীতিতে জানিয়েছেন যে যজ্ঞার্থে অর্থাৎ অপরের হিতার্থে যারা কর্ম করেন তাদের সম্পূর্ণ কর্ম লয় হয়ে যায়, অর্থাৎ তা বন্ধনের কারণ হয় না। এবং যজ্ঞ ছাড়া অন্য কর্ম অর্থাৎ নিজের জন্য কর্ম করলে তা বন্ধনকারক হয়। কর্ম কেন যোগারূঢ় হওয়ার কারণ হয়? কারণ ফল প্রাপ্তিতে আমাদের সমতা আছে কি নেই, আমাদের ওপর এর কি প্রভাব পড়ে তা তখনই বোঝা যাবে যখন আমরা কর্ম করব। সমতার পরিচয় কর্ম করাকালে প্রকাশিত হয়, অর্থাৎ কর্ম করার সময়ে যদি আমাদের মধ্যে সমত্বের ভাব থাকে, অনুরাগ বা বিদ্বেষ না হয়, তাহলে ঠিক আছে, সেই কর্ম তখন যোগের কারণ হয়ে যায়। কিন্তু যদি আমাদের মধ্যে সমত্ব না থাকে, অনুরাগ অনুরাগ বা বিদ্বেষ উৎপন্ন হয়, তাহলে জড়ত্বের সঙ্গে সম্পর্ক হওয়ায় সেই কর্ম যোগের কারণ হয় না। অসতের সঙ্গে সম্পর্ক রাখলে অশান্তি উৎপন্ন হয়। এর কারণ হলো এই যে অসৎ পদার্থের সঙ্গে স্বয়ংের সম্বন্ধ একেবারের জন্য হতে পারে না বা থাকতেও পারে না, কারণ স্বয়ং সর্বদা বিরাজমান এবং শরীরাদি পদার্থ মাত্রেই প্রতি মুহূর্তে লয়ের দিকে যাচ্ছে, প্রতি মুহূর্তে বিনাশের দিকে অগ্রসর হয়ে চলেছে। এইরূপ অনিত্যের সঙ্গে স্বয়ং তার সম্পর্ক স্থাপন করতে চায়, এটিকে স্থায়ী রাখতে চায়, কিন্তু এই সম্পর্ক স্থায়ী হয় না। তাই সেটি হারাবার ভয় এবং হারিয়ে যাওয়াতে অশান্তি উৎপন্ন হয়। যখন শরীরাদি অনিত্য বস্তুগুলি জগতের সেবায় নিযুক্ত করে তার থেকে নিজ সম্পর্ক চিরকালের মতো ছেদ করা হয়, তখন অনিত্য বস্তু ত্যাগে স্বাভাবিকভাবেই শান্তি পাওয়া যায়। কিন্তু সাধক যদি সেই শান্তি থেকেই সুখ আহরণ করতে থাকেন, তাহলে তিনি তাতেই আটকে পড়েন। যদি তিনি ওই শান্তিতে অনুরাগ বা সুখ বোধ না করেন, তবে ওই শান্তি পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির কারণ হয়। যোগারূঢ় হতে ইচ্ছুক যোগীর পক্ষে যোগারূঢ় হওয়ার জন্য নিষ্কামভাবে কর্ম করাই হলো কারণ, এবং তার থেকে প্রাপ্ত শান্তি হলো পরমাত্মা প্রাপ্তির কারণ। তাৎপর্য হলো যে পরমাত্মা প্রাপ্তিতে কর্ম কারণ নয়, সম্পর্ক ছেদ থেকে সে শান্তি লাভ হয়, তাই হলো প্রকৃত কারণ। এই শান্তি হলো সাধন, সিদ্ধি নয়। বিবেচনা সহকারে কর্ম করলেই কর্মের বেগ প্রশমিত হয়, কেননা এই বেগ প্রশমনের শক্তি কর্মে নেই, তা আছে বিচার বিবেচনাতে। যার যোগারূঢ় হওয়ার আকাঙ্ক্ষা থাকে সে সকল কর্মই বিবেচনা সহকারে করে থাকে। বিবেক বুদ্ধি তখনই বিকাশ লাভ করে যখন সাধক বা যোগী কামনা পূর্তিতে পরাধীনতা ও অপূর্তিতে অভাব অনুভব করে। পরাধীনতা এবং অভাব কেউই চায় না, কিন্তু কামনা করলে এই দুটি দূর হয় না। যোগারূঢ় অবস্থাতে সন্তুষ্ট হওয়া উচিত নয়, কেননা সন্তুষ্ট হলে যোগী ওই স্থানেই থেমে যাবেন। তাতে পরমাত্মা প্রাপ্তিতে অনেক সময় লেগে যায়। যেমন শিশুর প্রথমে খেলার উপর ঝোঁক থাকে, কিন্তু পরে যখন সে বড় হয় তখন তার সেই ঝোঁক টাকার দিকে যায় এবং খেলার আগ্রহ আপনি দূর হয়ে যায়। তেমনি যতক্ষণ পরমাত্মা প্রাপ্তির অনুভব না হয় ততক্ষণ এই শান্তিতে আগ্রহ থাকে, অর্থাৎ শান্তিকেই অতি উত্তম বলে মনে হয়। কিন্তু যদি এই শান্তি উপভোগ না করে তার থেকে বিরত থাকা যায়, তাহলেই সেই আগ্রহ আপনিই দূর হয়ে শীঘ্রই পরমাত্মা প্রাপ্তি অনুভূত হয়।
যোগারূঢ় হওয়াতেই কর্ম করাই হলো কারণ। অর্থাৎ নিঃস্বার্থভাবে অপরের হিতার্থে কর্ম করতে করতে যখন সব কিছুরই বিয়োগ হয়, তখনই সাধক যোগারূঢ় হন। কর্মের সমাপ্তি হয় আর যোগ নিত্যস্থায়ী হয়। কর্মী কর্ম করে আর কর্মযোগীও কর্ম করে। এদের দুজনের উদ্দেশ্যে মস্ত বড় পার্থক্য থাকে। একজন আসক্তি পূরণের উদ্দেশ্যে অথবা কামনা পূর্তির জন্য কর্ম করে, আর অপরজন আসক্তি ত্যাগ করার জন্য কর্ম করে। ভোগী কর্ম করে নিজের জন্য আর কর্মযোগী অপরের জন্য। সুতরাং কর্ম এক প্রকার হলেও যে আসক্তি ত্যাগ করে অন্যের উদ্দেশ্যে কর্ম করে সে যোগী হয়। কর্ম দ্বারায় যোগীকে চেনা যায়। নচেত এই স্থানে যাকে সম নামে শান্তি অভিহিত করা হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের 64তম শ্লোকে প্রসাদ বলা হয়েছে, এই শান্তিকে উপভোগ না করলে নির্বাণ পরমা শান্তি লাভ হয়। ত্যাগের দ্বারা শান্তি লাভ করা যায়, শান্তির উপভোগ না করলে অখণ্ড রস প্রাপ্তি হয়। আবার এই অখণ্ড রসেও সন্তুষ্ট না হলে অনন্ত রস লাভ হয়। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু বিদ্যায়াং যোগশাস্ত্রে কৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যান যোগ নামক ষষ্ঠ অধ্যায়ের 3 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনালাম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।